রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তামাম জিন্দেগীর গুনার বোঝা মাথায় নিয়ে এতিমের মতো কাঙ্গালিনের মতন দুইটি হাত ভিক্ষুকের মতন তোমার রহমতের দরজায় বাড়াইছি আল্লাহ। মাবুদ, তোমার কুদরতি নজরে দিয়া তাকে দেখো আল্লাহ। আয় আল্লাহ, আমার কুষ্টিয়াবাসীর মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি, মিরপুরের মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি, বহলবাড়িয়া মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ। আয় আল্লাহ, এই হাত দুইটা তোমার রহমতের দরজায় বাড়াইতে বড় লজ্জা হয় মাবুদ। যেদিনে মায়ের পেট থেকে দুনিয়ায় আমাদের পাঠাইছো, আমাদের আমাদের এই হাতের মধ্যে কোনো গুনাহ ছিল না, আমাদের জীবনে কোনো গুনাহ ছিল না আল্লাহ রব্বুল আলামিন। আমাদের দুনিয়ায় পাঠাইছো, তিলে তিলে বড় করেছো, বুদ্ধি দিয়েছো, বিবেক দান করেছো আল্লাহ। আয় আল্লাহ, এই দুনিয়ায় এসে জ্ঞান পাইয়া বুদ্ধি পাইয়া শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে করে জীবনটা বরবাদ করে ফেলেছে আল্লাহ। আজকের এই জান্নাতের বাগানে বসে কোরআন থেকে আলোচনা শুনেছি, হাদিস থেকে আলোচনা শুনেছি। আজকে আমাদের মরণের কথা স্মরণ হয়ে গেছে, কবরের কথা মনে পড়ে গেছে, হাসরের কথা মনে পড়ে গেছে আল্লাহ রব্বুল আলামিন। তোমার কুদরতি নজরে দিয়া তাকায় দেখো আল্লাহ, আজকের এই দুইটা হাত আমরা কোনো রাজা বাদশার দরজায় বাড়াই নাই, কোনো এমপি মন্ত্রীর দরজায় বাড়াই নাই। আয় আল্লাহ, তোমার রহমতের দরজায় হানা দিয়েছি মাবুদ। তোমার একশো ভাগ দয়া, এক ভাগ দয়া আঠারো হাজার মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছ। আয় আল্লাহ, নিরানব্বই ভাগ দয়া তোমার নিজের কাছে রেখে দিয়েছ আল্লাহ রব্বুল আলামিন। মার মধ্যে কতটুকু মায়া দিয়েছ রে আল্লাহ। কোন সন্তান যদি মার কাছে অপরাধ করে, মা দুঃখিনী সন্তানকে ঘাড়ে ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দেয়, ওই সন্তান বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, মায়ের মতো আদর ভালোবাসা পায় না। অবশেষে দাদির কাছে যাই, চাচির কাছে যাই, মায়ের মতো আদর ভালোবাসা পায় না। সন্ধ্যা যখন লেগে যায়, ওই সন্তান ধুলা ময়লা সহকারে মার কাছে ফিরিয়া যায়। মার কাছে যা কেন্দে কেন্দে বলে, মা গো, সকালবেলা আমার ঘাড়ে ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দিয়েছো। ও মা, বাড়ি বাড়ি ঘুরেছি মা, তোমার মতো আদর ভালোবাসা পাই নাই। দাদির কাছে গিয়েছি, চাচির কাছে গিয়েছি মা, তোমার মতো আদর ভালোবাসা কারোর কাছে পাই নাই। ও মা, তোমার মতো আপনার কেউ নাই মা, আর আমি অপরাধ করবো না, আমারে তুমি মাফ করে দাও। জনমে দুঃখিনী মা সন্তান যখন কেন্দে কেন্দে মার কাছে মাপ চাই, জনমে দুঃখিনী মায়ের অন্তরে রাগগুলো পানি হইয়া যায়, ধুলা ময়লা সহকারে মা সন্তানরে বুকে জড়াইয়া নেয়। মা গো, মার মধ্যে কতটুকু মায়া দিয়েছো, মার মধ্যে কতটুকু মায়া আছে আল্লাহ। সন্তান যদি মা মা বলে কেন্দে কেন্দে মাপ চাই, জনম দুঃখিনী মায়ের অন্তরে রাগগুলো পানি হইয়া যায়, ধুলা ময়লা সহকারে মা সন্তানরে বুকে জড়াইয়া নেয়। রব্বুল আলামিন, মায়ের চাইতে কোটি কোটি গুণ মায়া তোমার বেশি। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে আল্লাহ কারদারে, বলো তোমার বান্দা যাইবে আল্লাহ কারদারে। যত গুনাহ করেছে আমরা জীবনে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে। এত সুন্দর করিয়া আমাদের বানাইয়া কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া। দুনিয়ার আগুন আমরা সইতে আল্লাহ পারি না, জাহান্নামের আগুন আমরা সইতে আল্লাহ পারবো না। মাবুদ, দুনিয়ার আগুন এক জায়গায় লাগলে এক জায়গায় পুড়ে যায়, জাহান্নামের আগুন এক জায়গায় লাগলে কলিজা পর্যন্ত পুড়ে যায়। রব্বুল আলামিন, জাহান্নামের আগুন আমরা কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। রব্বুল আলামিন, জাহান্নামের আগুন আমরা কেউ সইতে পারবো না। আমাদের কলিজার মধ্যে কোরআনের ভালোবাসা তৈরি করে দাও।
আমাদের অন্তরের মধ্যে নামাজের প্রতি ভালোবাসা তৈরি করে দাও আল্লাহ, তোমার দিনের প্রতি ভালোবাসা তৈরি করে দাও। আয় আল্লাহ, আমি কোরআন থেকে আলোচনা করেছি, হাদিস থেকে আলোচনা করেছি আল্লাহ, আমার আলোচনার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে গেলে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, ভুলগুলো মাফ করে দেওয়া যায় সওয়াব তুমি দান করো, এই সওয়াব আমার প্রিয় নবীর পাক রওজায় তুমি পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, আমার নবী সারাটি জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, আমার নবীরা দেখতে পারে নাই, আমার নবীরা দেখার মতো আমল করার তৌফিক দান করে দাও। আমার নবীর কলেজার টুকরা ইমাম হোসাইন আর হোসাইন জান্নাতুল বাকিতে শুয়ে আছে আল্লাহ, জান্নাতুল বাকিতে সওয়াব পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, আমার মা খাদিজার পাক রওজায় সওয়াব পৌঁছাইয়া দাও, আমার মা ফাতেমার পাক রওজায় সওয়াব পৌঁছাইয়া দাও। আব্বা জান আদম আলাইহিস সালাম হইতে শুরু করে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে মাটির নিচে ঘুমিয়ে আছে আল্লাহ, প্রত্যেকেরই কবরগুলো তুমি জান্নাতের বাগান করে দাও। মাবুদ, আমরা যারা হাত বাড়াইছি আমাদের পাশেই কবরস্থান আছে আল্লাহ, আমরা জানি না ওই কবরের মুর্দাগুলো কবরে কি হালে আছে। নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, কবরেরই খবর মোরা কেমনে জানিতাম। ও দয়ার আল্লাহ, পাশেই কবরস্থান, আয় আল্লাহ, কবরের মুর্দারা কেমন আছে জানি না। আয় আল্লাহ, মিরপুরের জমিনে, কুষ্টিয়ার জমিনে, বহুবাড়িয়ার জমিনে যত কবরস্থান আছে আল্লাহ, প্রত্যেক কবরগুলো জান্নাতের বাগান করে দাও, সব কবরগুলো জান্নাতের বাগান করে দাও। আয় আল্লাহ, জানি না কবরের মুর্দাগুলো কবরে কি হালে আছে জানি না, কবরের মুর্দাগুলো জান্নাতের বাগান করে দাও, কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। রব্বুল আলামিন, এই জান্নাতের বাগানে যারা হাত বাড়াইছে আল্লাহ, অনেক মা বোনরা হাত বাড়াইছে, কার বা মা নাই, কার বা জেনে বাবা নাই। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। ও মাবুদ, আমার মা বোনদের হাতের দিকে লক্ষ্য করে দেখো, এতিমদের চোখের পানির দিকে লক্ষ্য করে দেখো আল্লাহ, কতদিন মাকে মা বলে ডাকতে পারে নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই, মা যার দুনিয়ায় নাই, আপন বলতে তার কেহ নাই, মা চলে গেছে কবরে, বাবা চলে গেছে কবরে। আমার মা ফাতেমার মতো মা মা বলে চোখের পানি ছেড়ে দিয়েছে, মা ফাতেমার মতো বাবা বাবা বলে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, মা নাই বাবা নাই, মা কবরে কেমন আছে জানি না, বাবা কবরে কেমন আছে জানি না, এতিমদের চোখের পানির দিকে নজরে দিয়া, হাত দুইটা নজর করে দিয়া আয় আল্লাহ, এতিমদের দানের দিকে লক্ষ্য করে আল্লাহ, এতিমদের পিতামাতার কবরখানা তুমি জান্নাতের বাগান করে দাও। আয় আল্লাহ, পিতামাতা বড় কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছে আল্লাহ, আমাদের পিতামাতার গুনার দিকে তুমি নজরে দিও না, এতিমদের চোখের পানির দিকে নজরে দিয়া এতিমদের পিতামাতাকে আল্লাহ তোমার রহমতের কোলে তুলে নাও। কোরআনের মাহফিলে বসে আমার মাকে মনে পড়ে, কোরআনের মাহফিলে বসে আমার মাকে মনে পড়ে, আমার মা বাবা তো কেমন আছে ওই না মাটির ঘরে রে, মাকে মনে পড়ে। দিনে চলে যাই, রাতে চলে যাই, বছরে যায় রে চলে, মা বাবার কথা পড়লে মনে চোখের পানি ঝরে। মাবুদ, বড় আদরের সন্তান, আমরা চোখের পানিগুলো ছেড়ে দিয়েছি আল্লাহ। মা চলে গেছে কবরে, বাবা চলে গেছে কবরে। যেই মা বাবা আমাদের কলিজা দিয়ে ভালোবেসেছেন, সেই মা বাবা কবরে চলে গেছে আল্লাহ। এই জান্নাতের বাগানে দান করেছেন, দানের বরকতের বিনিময় পিতামাতার কবরখানা জান্নাতের বাগান করে দাও, পিতামাতার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, পিতামাতার গায়ে জান্নাতের পোশাক পরাইয়া দাও, পিতামাতাকে জান্নাতি দুধ খাওয়াও, পিতামাতার গায়ে জান্নাতের পোশাক পরাইয়া দাও। কোরআনের মাহফিলের চোখের পানির ওসিলাতে আল্লাহ পিতামাতার মাথায় তোমার কুদরতির হাতে নূরের তাজ পরাইয়া দাও। আয় আল্লাহ, অনেকেরই পিতামাতা অসুস্থ আছে আল্লাহ, সুস্থ সেবা তুমি দান করে দাও। ও মাবুদ, অনেকের স্বামী চলে গেছে কবরে, স্বামীর কবরখানা জান্নাতের বাগান করে দাও। বিধবাদের হাতখানা কবুল করে নাও। অনেক মা বোনদের সন্তান কবরে চলে গেছে আল্লাহ, সন্তানের কবরখানা তুমি জান্নাতের বাগান করে দাও। আয় আল্লাহ, সন্তান চলে গেছে কবরে, সন্তানের কবর জান্নাতের বাগান করে দাও। অনেকের সন্তান লেখাপড়া করতে চালা, ব্রেন বুদ্ধি ভালো করে দাও, মাদ্রাসায় পড়তে চালা, তিরিশ পারা কোরআনের হাফেজ হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, অনেক মা বোনরা হাত বাড়াইছে, স্বামী অসুস্থ, স্বামীকে সুস্থ সেবা দান করে দাও, কামাই রোজগারে বরকত দান করে দাও, মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, আমার ফাতেমা আপার স্বামীকে নেক হায়াত দান করো, সুস্থ সেবা দান করে দাও, কামাই রোজগারে বরকত দান করে দাও। আমার করিম ভাইয়ের পরিবারকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুরি করে নাও। তিনটা কন্যা সন্তান, আয় আল্লাহ, তিন তিনটা কন্যা সন্তান, একটা সন্তান বড় অসহায়, স্বামী নাই, স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তার এতিম সন্তানদেরকে নিয়ে চলতেছে। আল্লাহ নেক হায়াত দান করো, কামাই রোজগারে বরকত দান করো, মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তার মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আমার করিম ভাইয়ের ফাতেমার ঘরে আল্লাহ তুমি খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ তাদের মনের নেক আশা কবুল করে নাও। কুষ্টিয়ার জমিনে আল্লাহ মিরপুরের জমিনে, বহলবাড়িয়ার জমিনে খাস রহমত নাজিল করে দাও। আমার বাবারা ভাইয়েরা যারা এই মাহফিলের জন্য কষ্ট করেছে আল্লাহ আমার বাবাদের ভাইদেরকে আল্লাহ নেখাত দান করো, কামাই রোজগারে বরকত দান করে দাও, সম্মানিত করে দাও। তোমার জমিনে আল্লাহ প্রত্যেকেরই আল্লাহ তুমি সুস্থ সেবা দান করে দাও। আয় আল্লাহ, আমার ডাইন পাশে আমার ডান পাশে বাম পাশে নার্গিস আপা আর বিলকিস আপা, দুইটা বোন, দুইটা একই মায়ের পেটে। আল্লাহ দুইজনে আমার বক্তা আপা। আল্লাহ আমার নার্গিস আপা বিলকিস আপাকে সুস্থ সেবা দান করে দাও। কোরআনের খেদমত বেশি বেশি করে করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহদেরকে মধ্যে আমার এক বোন অসুস্থ আছে, আল্লাহ সুস্থ সেবা দান করে দাও। আল্লাহ দিনের জন্য তুমি তাকে কবুল আর মঞ্জুরি করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার ফাতেমা আপা সোনার মদিনায় যাওয়ার জন্য বড় আশা, আমার ফাতেমা আপাকে সোনার মদিনায় যাওয়ার মন দান করে দাও, অর্থ দান করে দাও। বড় কষ্ট করে জুলুম করে যুদ্ধ করে কোরআনের মাহফিলে দাওয়াত দিয়েছেন আল্লাহ মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। প্রত্যেকটা মা বোন আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ, এর মধ্যে একজন বন্ধু আছে যে কার বা সন্তান হয় না সন্তানই, আল্লাহ মেহেরবানি করে একটা সন্তান দান করে দাও, মায়ের কলেজা শীতল করে দাও। আল্লাহ একটা সন্তান দান করো, মনের নেক আশা পূরণ করে দাও। আল্লাহ মা বোনদের মধ্যে মুরব্বীরা আছে অসুস্থ আছে, আল্লাহ সুস্থ সেবা দান করো। একজন মুরব্বী অসুস্থ হয়ে পড়েছে, আল্লাহ তাকে তুমি সুস্থ সেবা দান করে দাও। ছোট্ট ছোট্ট সোনামণিরা আছে, ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে আল্লাহ এদেরকে আসমানের বেলা আসমানে তোলে নাও, জমিনের বেলা জমিনে কবরে দিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, দেশ নেত্রী আমাদের যিনি বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ তিনি আপসী নেত্রী ছিলেন। আল্লাহ তুমি যেই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন তারেক রহমানের মা, আল্লাহ বেগম খালেদা জিয়ার কবরখানা তুমি জান্নাতের বাগান করে দাও। আল্লাহ বেগম খালেদা জিয়ার কবরখানা জান্নাতের বাগান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, কত আলেম ওলামাগণ জেলখানার মধ্যে কারাগারে বন্দী হয়ে কত নির্যাতন সহ্য করেছে, আর কত আলেমগুলো মেরে ফেলেছে আল্লাহ, যে আলেমগুলো গলায় ফাঁসি দিয়ে মারছে। আমাদের কোরআনের পাখি মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি দুনিয়া থেকে কোরআনের পাখি বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ। আয় আল্লাহ, কোরআনের পাখিদের কবরখানা তুমি জান্নাতের বাগান করে দাও। আল্লাহ তোমার জমিনে কোরআনের রাজ কায়েম করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেদিন মালাকুল মউত আজরাইল আমাদের শিয়রে হাজির হয়ে যাবে, আজরাইলকে দেখিয়া চক্ষু যাইবে উল্টিয়া, পিপাসায় কলিজাটা ফাটিয়া যাবে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজরাইলের ভয়ঙ্কর চেহারাখানা দেখাইও না, দেখাইও না, আমার দয়ার নবীর সুন্দর চেহারাখানা দেখাইয়া দেখাইয়া জবানে মধুর কালেমা খানা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।